গোপন সেই পন্থা যেটা দ্বারা ভারত আমাদের এক দিকে আক্রমণের আশঙ্কা তৈরি করবে আর আমাদের সেনা সেই দিকে ব্যস্ত কিন্তু ভারত আমাদের আক্রমণ বা ক্ষতি করবে অন্য দিক থেকে বুঝছাও মাথায় ঢুকে নেই তাই না ধরেন আমাদের দক্ষিণ তারাকান রাজ্য একটা নতুন রাখাইন দেশ হওয়ার সম্ভাবনা আছে তাই না ভারত রাখাইন দেশকে দিয়ে বাংলাদেশের নাথ নদী সংলগ্ন বর্ডারে উত্তেজনা তৈরি করবে আর আমরা যখন ওইদিকে সামলাইতে ব্যস্ত হয়ে যাব তখন উত্তরবঙ্গ বা অন্য কোনো বর্ডার দিয়া সে আক্রমণ করার চেষ্টা করবে এটা বুঝতে ভারতের হকার সাংবাদিক মৈকরঞ্জনের একটা ভিডিও দেখি চলেন সে কইতেছে যে বাংলাদেশের চিকেন নেক মিয়া নিলে ভারত ফেনি দখল করে ছত্রগ্রামকে আলাদা করে দিবে শুনেন এটিকে বলা হয় বাংলাদেশের চিকেন স্নেক বাংলাদেশের এই চিকেন স্নেক অবরुद्ध করতে ভারতের সময় লাগবে 5 মিনিট বাংলাদেশের চিকেন স্নেক এটা যদি কাট অফ করে দেওয়া হয় তাহলে গোটা বাংলাদেশের ভূখণ্ডের সাথে চট্টগ্রামের কোনো সম্পর্ক থাকবে না এই ফেনিটা যদি কোনোভাবে কাট অফ হয়ে যায় বা দখল হয়ে যায় বা অবরুদ্ধ হয়ে যায় গোটা বাংলাদেশের এত বড় এত জেলা সহজে যে বাংলাদেশ সেই বাংলাদেশ থেকে কাট অফ হয়ে যাবে চট্টগ্রাম এবার এটা মৌলবাদীদের কি করে লোকে বোঝাবে অর্থাৎ ভারত আমাদের চট্টগ্রামের ভয় দেখাতেছে যেন আমরা এদিক নিয়ে ব্যস্ত হয়ে যায় আর ভারত আমাদের অন্যদিকে কিন্তু সেই প্ল্যানটা আজকে ফাঁস করে দিলাম তাই না এবার চলে অঘোষিত যুদ্ধ কেমনে ভারত করবে এটা আসলে ভারতের সবচেয়ে পছন্দের যুদ্ধ বুঝছাও এই যুদ্ধে তারা তাদের সরকারি এজেন্ট ধর্মীয় এজেন্টদের ব্যবহার করবে তারা এই কাজ শুরুই করে দিছে সরকারি চাকরিতে ভারতের দালালদের দিয়া অস্থিরতা তৈরি করেছে ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্ব করেছে এইটা প্রফেসর ইউনুসের সরকারকে কাজ করতে না দেওয়ার একটা কুবুদ্ধি তাই আমি বলছি এখনো বলি ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্বের সমাধান করা জরুরি। এই ক্ষেত্রে যাবে না হবে যারা ওরা ভারতের দালাল সবার অধিকার এবং প্রাপ্যতায় সাম্য দরকার তারপর যদি আম যদি কাজ ঠিক মতো না করে তাহলে পাশায় লাঠি দিয়ে চাকরি থেকে বের করে দেন আমি গত ভিডিওতে পরস্ট অফিসারদের সুযোগ সুবিধার কথা কই তাই না প্রশাসন ক্যাডার মনে হয় আমার বোর মাইন্ড করেছে যে দাদা তো ওদের কথা কইলে আমাদের কথা কিছুই কয় নাই হ্যাঁ এবার বুঝেন কেন বলছি যতদিন ক্যাডার ক্যাডার দ্বন্দ্ব থাকবে ততদিন আমাদের সার্বভৌমত্ব ভারতের আগ্রাসী নীতির হাতে পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে এটা তো আমরা হতে দেবো না তাই না তবে সুযোগ সুবিধা পাওয়ার পর আমার কূটনীতিক সহ পঁচিশ ক্যাডারের ভাই বোনেরা যদি কাজ না করেন আর ভারতের সামসামি না সারেন তাইলে আপনাদের কোন খবর আছে কোয়া দিলাম বুঝছেন আমি যখন ধরি না তখন তো কচ্ছপের কামড় দিয়া ধরি আর একটা উদাহরণ দিই ওই যে সিনময় প্রভুপাদের কথা মনে আছে না ওই যে ভারত সুন্দর একটা গেম সাজাইছিল করলে যেন হিন্দুরা এই সরকারের বিপক্ষে কাজ করে সাথে ভারতের কিছু বেতনভোগ বাংলাদেশি দালালও ছিল ওই যে প্রথম তার দিল্লি স্টার এদের আছেই হিন্দু হিন্দু স্যার সেই ওখানে আসার িয়া একইভাবে দিল্লির প্রিয় পদ্ধতি ভারত আগেও তাই করেছে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব জয় বাংলা দেওয়ার পরে ভারত আমাদের পার্বত্য চট্টগ্রাম এলাকায় শান্তি বাহিনীকে ফান্ড করেছিল ট্রেনিং দিছে তারপরে অশান্তি সৃষ্টি করেছে আরে হারামা কাদের আমাদের সেনাবাহিনীর যুদ্ধ হইতো কিন্তু অনেকে বীর উত্তম খেদাবো পাইছে এবং আমাদের অনেক অফিসার মারা গেছে সৈনিক মারা গেছে আর এই হারান রাজনীতি করিচ্ছে ওর তো এখন জেলে থাকা উচিত আবার দেখেন ওই যে শেখ মুজিব জয় বাংলা হওয়ার পরে শান্তি বাহিনীকে ফান্ড করেছিল না ইন্ডিয়া আবার যখন কাঠাল রানী উনিশশো ছিয়ানব্বই ক্ষমতা এসেছে আবার ওই সমস্যার সমাধান করে পায় আর বাংলাদেশ তাদের হুকুমের দাসী হাসিনা পরিচালিত হয় একই কাজ তারা শ্রীলঙ্কায় মাওবাদীদের নিয়ে পাকিস্তানে বেলুচিস্তানের একই গল্প বাংলাদেশে যেন তারা এই কাজ করতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে বর্ণ গোত্র ধর্ম নিয়ে যারা লাভ দেবে ঝামেলা করার চেষ্টা করবে ইসলামকে বাংলাদেশে বিতর্কিত করার চেষ্টা করবে এরা সবাই ভারতের দালাল এটা মাথায় রাখতে হবে এবার দেখি কৌটিল্যের নিরপেক্ষতা কূটনীতি কি তার শত্রু রাষ্ট্রের ক্ষমতা তার সমান এবং এই ক্ষমতার সাম্য তাদের হইতে বিরত রাখে তবে রাজা সেই রাজ্যের প্রতি নিরপেক্ষ থাকে মজার কথা মানে হইলো ভারত যদি মনে করে বাংলাদেশ তাদেরকে জয় বাংলা করে দিতে পারে কোনো সময় তাইলে ভারত আমাদের সাথে নিরপেক্ষ আচরণ করার সিদ্ধান্ত নেবে এই ধরেন 5 আগস্টে পড় আমরা যখন এলিস দা বন্ধ করিছিলাম তখন ভারতের বাহাদুরি কিন্তু শেষ হয়ে গেছিল। তো ওরা তখন আমাদেরকে তেল দিয়া কালারানি প্রতি প্রেম কিছুটা বিসর্জন দিয়া আমাদের থেকে এলিস নিছে আমরা দিছি যদিও এই সিদ্ধান্তটা আমাদের অনেকে পছন্দ হয় নাই কেননা আমরা সেই সিদ্ধান্ত বুঝা নিছি কিনা জানি না তবে এখন এই সব সাহাল আমাদের বুদ্ধি করে চলতে হবে ভারতকে বুঝাইয়া দিতে হবে যে 1971 সালে আমাদের সহায়তা করার প্রতিদান অনেক গুণে আমরা দিছি এখন আমরা আমাদের ন্যাজ্য পাওনা আদায় না করে আপনাদের কিছু দেব না আইদার ধারণ দেই 2008 সালে যখন মুম্বাইতে আক্রমণ হয় না ওই যে তার দায় কলে ভারত পাকিস্তানকে দিছিল অনেক হম্বিতম্বি করেছিল কিন্তু তারা পাকিস্তানে কোনো সামরিক আক্রমণ চালায় নাই এর কারণ হইল পাকিস্তান একটা নিউক্লিয়ার শক্তি ওরা আক্রমণ করলে ভারত জয় বাংলা হয়ে যাবে এটা ভারত বুঝে তাই তারা হাক ডাক দিয়া চুপ ছিল বুঝা গেছে ব্যাপারটা শক্তিতে সমান সমান টক করে দিতে হবে টক করে দেওয়ার ক্ষমতা আমার টক করে দেওয়ার ক্ষমতা আছে এইটা বুঝে দিতে হবে এবার আসেন কৌটিল্যের আগ্রাসন নীতি কৌটিল্যের দর্শন মোতাবেক একজন রাজা যখন নিজের শক্তি বৃদ্ধি করে তখন সে শত্রু রাজ্যকে আক্রমণের প্রস্তুতি নেয় এটা কিন্তু ভারত খুবই মানে মানে হইল যে এটা ভারতের পছন্দের একটা মেথড এইভাবে সে মাপে অন্যরে এই যে ধরেন রোমারির কথা দুই সালে রোমারিতে ভারতের সেনারা আমাদের জয় বাংলা হওয়ার পরে ভারত কিন্তু চুপ ছিল কারণ আগেই বলছি এরপর আমাদের বুবু যখন দুই হাজার আঠের ওয়ান ইলেভেনের নকশা ক্ষমতা আসে তার কয়েকদিনের মাথায় ভারতের প্রতিশোধ নেয় বিডিআরএ হত্যাকাণ্ড কইরা সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা কইরা। শুধু তাই না বিডিআরের গৌরবময় ইতিহাস যেন বাংলাদেশে না থাকে তাই তারা কাঠাল রানিকে দিয়ে নাম পরিবর্তন করিয়া বিজিবি বানায় পোশাক বদলায় দেখেন হাসিনার দাসত্ব আমরা যেহেতু এটা এখন বুঝে গেছি আমরা আবার বিডিআর কে তার আসল নামে ফেরত নিয়ে যাব বিডিআর বিডিআর নামে পরিচিত হবে তাদের আধুনিক অস্ত্র দেব ফেরাই দেব তাদের গৌরবের ইউনিফর্ম এই নাম শুনলে আর ইউনিফর্ম দেখলে ভারতের 2001 সালের কথা মনে থাকবে আর পাতলা পায়খানা হয়ে যাবে এইটা আমাদের প্রথম কৌশল। ভারত তার বা তার কোনো মন্ত্রী বা সংস্থা প্রধান কখনো এই ধরনের কথা বলে নাই। আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ভারতের প্ল্যান মোতাবেক সব চলতেছে। এবং এই প্ল্যান মোতাবেক চালাইতেছে ভারতের আরেক সেবাদাস ওয়াকার। আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই। অনেকেই আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি। এখন দেখিছেন তো এখন দেখেন ভারতের সেনা প্রধান বলে তার সাথে নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরা সময় জেনারেল ওয়াকারের সাথে যোগাযোগ ছিল অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন তখন তিনি নিয়মিত ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন দুই কাজ করছেন তিনি ওয়াকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার আমলের অভ্যাস দুই দিনে ছাড়তে পারেন নাই অথবা আপনাকে ভারতের সেনাপ্রধান ফাঁসাইয়া দিছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে এটা জনমনে সরাই দেওয়া যায় এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করেছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনো আমাদের প্রভু এবং এইটা বোঝানোর জন্য তাদের প্রথম টার্গেট আমাদের হাসিনা বনের জামাই সেনা প্রধান আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্ত বাহিনী জনসংযোগ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই আর ভারতের দালাল বাঙ্গুয়েলিটারা বৈশাখী নিজেদের দেখতেছে আর নিজেদের হারানো প্রভাব পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেছে প্রথম আলো গং এখন এইগুলা নিয়ে পুরা গল্প বানাবে ফায়াস করিমের মতো এইসব বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্ডদের যেখানে দেখবেন সেখানেই এদেরকে জয় বাংলা করে দিতে হবে এখন দেখেছেন তো জেনারেলদের বাসায় হাসিনার লোক আমি লিগের লোকেরা লুকে আছে দেখেছেন জেনারেল উনি আছে ইস্কিউজ মি কেউ যদি থেকে থাকেন আসেন কথা বলেন বের হন নালে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন নালে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করব কথা বলুন

আমাদের এই সেনাবাহিনী এর মধ্যে আমাদের সামরিক সক্ষমতা উন্নীত করতে হবে যেন ভারত আমাদের ভয় পায়। ভারতের সামরিক শক্তি আমরা জানি সেটাও ওয়াকার সাহেবও জানেন সামরিক বিষয়ে তাই এখানে বলতে চাই না আমার সাথে যোগাযোগ করলে পরামর্শ দিয়ে দিব তবে এটা বলতে পারি আমাদের সশস্ত্র বাহিনীকে নতুন নতুন আধুনিক যুদ্ধ বিমান ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম কিনতে হবে মাঝে মাঝে সে সমস্ত মাল দিয়ে একটু প্রশিক্ষণ করে ফুটেতে টুটাতে হবে আর কি বুঝছাও আর বলিস পাতলা পায়খানা ভারত কিন্তু ফ্রান্স থেকে রাফেল কিনেছে রাশিয়া থেকে কিনেছে সুখাই যুদ্ধ বিমান আমাদের তো রাশিয়া ফ্রান্সের সাথে সম্পর্ক ভালো যুক্তরাষ্ট্রের সাথেও ভালো তুরস্ক আছে ভারত এতদিন আমাদের আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার ব্যাপারে ভেটো দিয়ে আসছে এখন বুঝতে পারিস তো কেন তারা ভেটো দেয় এই কূটনীতির কারণে কারণরা ওরা আমরা যেন সমরে শক্তিশালী হইতে না পারি এবং তাদের সেবা দাসী হিসেবে থাকে যায় এরপরে আসেন কৌটিল্যের কূটনীতিতে জোট নীতি কি কটিল্য বলে দিছে যে যখন রাজায় যুদ্ধ করবে না তখন সে অন্য শক্তিশালী রাজ্যের সাথে জোট গঠন করবে এবং নিজেকে সেই শক্তিশালী রাজার হাত থেকে নিরাপদ রাখবে ভারত কিন্তু এই কামটাও ঠিক মতো করে মানে কৌটিল লোকে মাইনে চলে আর কি এই যেমন ধরেন ভারতের সামরিক সহযোগিতা সম্পর্ক আছে রাশিয়া ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের সাথে এই তিন দেশ চাইলে যে কোনো সময় ভারতকে জয় বাংলা কইরা দিতে পারে আবার লক্ষ্য করলে দেখবেন যে এই তিন দেশের সাথে যাদের শত্রুতা ভারত কিন্তু তাদেরকে শত্রু মনে করে এই তিন দেশের কমন শত্রু হইল মুসলিম দেশগুলা। ভারত এদের সাথে সন্ধি করার মানে হইল ভারত এদের সাথে মিলা মুসলিম বিরোধী শক্তি গঠন করতে চায় ভারত এইসব দেশ থেকে সমরস্ত্র কেনে এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান করে আমরা হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক করতে না পারলো বাকি দুই দেশের সাথে পারবো সেই অবস্থা আমাদের আছে আবার কাঠাল যেভাবে যেইভাবে আমেরিকার সাথে সম্পর্ক করেছিল। তাতে এটা পরিষ্কার বাস্তবায়ন করেছে যেন বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না থাকে আমরা এদের সাথে সম্পর্কের পাশাপাশি চীন পাকিস্তান সৌদি আরব ইরান তুরস্কের সাথে সামরিক সম্পর্ক তৈরি করব। এরা কেউ ভারতের সাথে সন্ধি করবে না কিন্তু আমাদেরকে এরা ভালোবাসে ঠিক কিনা বলেন আমাদের সাথে সন্ধি করবে এই সন্ধিগুলা হইলে তখন দেখবেন যে জয়শঙ্কর বাবাজি আর অজিত দভাল কিভাবে দৌড়ে রূপে থাকে আমাদের সামরিক কেনাকাটাগুলা আমরা এই সব দেশ থেকে করব। আর আমেরিকা রাশিয়াকে সাথে নিতে হবে এরা কিন্তু হিসাবই দেশ এদের থেকে সমরস্ত না কিনলে এরা আপনাকে কোনো সাপোর্ট দিবে না ভারতে রাফায়েল আছে আমরা এফ কিনতে পারি আবার ফ্রান্সের রাফায়েল অথবা রাশিয়ার সুখয় কিংবা চীনের সেন্দু জে টেন কিন চাললি কিনতে পারি তাই না তবে

তখন ওরা ভারতকে তাদের ব্যবসার মধ্যে না আসার পরামর্শ দিয়ে বসায় দিবে পাকিস্তানে আমাদের সামরিক কর্মকর্তাদের সফর একটা ভালো সংবাদ শুনলাম তাদের থেকে জে এফ সেভেন্টি ওয়ান যুদ্ধ বিমান কেনার আলাপ চলতেছে বাংলাদেশ কিনলে তারা খুশি হবে দক্ষিণ এশিয়াতে ভারত একটা সিপাই থাকবে এবার আসেন কৌটিল্যের দ্বৈত নীতি এই জিনিসটা আবার কি এরা সবচেয়ে মজার থিউরি এটার মধ্যে একজন রাজা একই সময় একজনের সাথে যুদ্ধ আর একজনের সাথে সন্ধি বুঝছাও মানে হইলো ভারত একসাথে দুইটা যুদ্ধ করতে পারবে না করবেও না কখনোই না দেখবেন যখন পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলে তখন অন্য কারোর সাথে সেই খেলা দেখায় না গত ষোলো বছর তো আওয়ামী লীগ ভারতকে এখন তো সেই মজা আর নাই এখন আমার ভারতের শত্রু সকল দেশের সাথে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করব। আধুনিক বিশ্ব ব্যবস্থায় সম্পর্কের অন্যতম মাধ্যম হইল ব্যবসা এবং বাণিজ্য এই সম্পর্ক জোরদার করা এবার আসেন আমাদের ভারত নীতি কেমন হবে কি দিয়ে আমরা ভারতকে সাইজ করতে পারবো অনেক দৌড়ের উপরে রাখতে পারবো প্রত্যেক দিন দাবরানির উপরে রাখতে পারব। এটা আমাদের জানা দরকার না আসেন দেখি অনেকে মনে করে আমরা ছোট দেশ ভারত ছাড়া আমরা চলতে পারব না আরাম জাদা চলতে পারি কিনা তুই দেখ তুই দেখ আমাদের দায়িত্ব দিয়ে দেখ পারি কিনা আমি প্রফেসর ইউনুসকে কইব যে আপনি অনতি বিমলম্বে সার্কের কার্যক্রম চালু করে দরকার হলে বাংলাদেশ সম্মেলনের ডাক দিবে আয়োজন করবে এতে সকল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হবে ভারত আসতে চাইবে না জানি কারণ তারা পাকিস্তানের সাথে একটি বিলে আলোচনায় বসবে না আমাদেরকে এই সুযোগটা নিতে হবে এই জন্যে আমরা ভারতকে সারাই সার্কের কাজ শুরু করব। দক্ষিণ এশিয়াতে ভারতের মহাজনগিরি ছুটাই দিতে হবে দক্ষিণ এশিয়াতে পাত্তা না পেলে ভারতকে কোন কোনো দেশই পাত্তা দিবে না ভারত নিজেদের অনেক বড় হ্যাডম ভাবে I mean I think I I am a, I am one-fifth of the world's population I am what today the fifth or sixth largest economy in the world uh, I, I mean forget the history civilization bit everybody knows that but I, I think I'm entitled to have my own side I'm entitled to weigh my own interests make my own choices and my choices will uh, will not be cynical and transactional but they will be a balance of my রোহিঙ্গা সমস্যার সমাধানের নতুন গতি আসবে আর ইন্ডিয়াকে আমরা বাস দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো আগে গেছিলাম যে ভারত তার কোন প্রতিবেশী দেশকে বন্ধু মনে করে না আমরা ভারতকে বন্ধু মনে করার কোন ঠেকা নেই আছে

শুধু দুই সালে ভারত থেকে বাংলাদেশ আমদানি করেছিল চোদ্দ বিলিয়ন ডলার আর যেখানে বাংলাদেশ থেকে ভারত আমদানি করেছিল মাত্র দুই বিলিয়ন ডলার মানে হইল হাসিনা বাংলাদেশের টেকায় ভারতের কোভিড থেকে হওয়া ক্ষয়ক্ষতি মিটানোর ঠিকানি ছিল না হলে ভারতের এত দুঃখ অর্থ কানার কারণ দেখি না ভারতের সাথে আমাদের ব্যালেন্স অফ ট্রেড হবে সমান সমান লাগলে আমাদের পক্ষে বেশি হবে কারণ ভারতের জনগোষ্ঠী আমাদের দশ গুণ আমরা যা ভারত থেকে কিনবো ভারতের আমাদের দশ গুণ কিনতে হবে আমাদের কাছ থেকে ভারত আমাদের থেকে সমান সমান আমদানি না করলে আমরা ভারত থেকে পণ্য আমদানি বন্ধ রাখবো ভারত থেকে আমরা সবচেয়ে বেশি আমদানি করি তেল তুলা পশু খাদ্য মোটর মোটরদান ইত্যাদি এইগুলো আমাদের নিকটবর্তী দেশগুলো থেকে সহজে আমদানি করা সম্ভব আমরা এই সেক্টরগুলোতে চোখ রাখবো আর এই সেক্টরগুলোতে ভারত থেকে আমদানি বন্ধ না করা হইলে আমরা দরকার হইলে রাস্তায় নামবো আবার সংগ্রাম করব। মেসেজ ক্লিয়ার ভারতের একসেটি আমদানি বাদ লাগলে সিন থেকে আমদানি হবে লাগলে রাশা থেকে আমদানি হবে ওদের সাথেও ব্যালেন্স অফ ট্রেডের অবস্থা ভালো না তবে ভারতের শত্রু আমাদের বন্ধু হইতেই পারে আর আমাদের সাথে ফাইলনী করলে আমরা সিনকে দিয়ে ভারতের কাউন্সিল কেটে পারবো তখন ভারত বুঝবে যে কৌটিল্য আমরা বুঝে গেছি ওচাও আর বুঝছেন তো আমি তো কইছিলাম যে রাশা থেকে ট্রাক কেন লাগবে এই যে দেখিছেন না ট্রাক কত সুন্দর দেখিসেন রাশা থেকে ট্রাক কেন ইন্ডিয়ার ট্রাক দেখি কি করবেন আর দেখেছেন মুখে হাসি ফেটেছে এই যে আমার ক্ষুদ্র ভাতারা খুশি হয়ে গেছে ই রাশার ট্রাক দিকে তা আমাদের ভারত নীতি খুব সোজা উনিশশো একাত্তরের পর থেকে আওয়ামী লীগ যে যে চুক্তি করেছে ওইগুলো আমাদের পুনর্বিবেচনা করতে হবে ভারত যদি কোনো সুক্তি না মানে তাহলে আমরা সব সুক্তি বাতিল করে দেব ভারত বাংলাদেশের চৌষট্টিটা অভিন্ন নদীর একটা নদীতে যদি ঠিক মতো পানি না আসে তাহলে ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়া হবে সীমান্তে ওদের শাকসবজি কাঁচামাল পয়সা নষ্ট হয়ে যায় একবার এই কাজ দেখবেন ভারত কিভাবে থাকে। আমরা হাসিনা না। ঠিক সেইভাবে ভারতের বাংলাদেশ থেকে কামাই যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন ওই সোজা ভারতে কেউ শপিং করবেন না ভারতে কেউ চিকিৎসা করতে যাবেন না ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চালানো হলে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চালাতে দিতে হবে আমাদের টিভি চ্যানেল টাকা দিয়ে কিনতে হবে ওদের এই বাজার হারানোর ভয় ভারতের মধ্যে ঢুকলেই দেখবেন সব ঝরচালা সেদিন দেখলাম বাংলাদেশ সরকার ভারত থেকে এক হাজার কোটি টাকার ডিজেল কিনবে বলে সিদ্ধান্ত নিছে কি আর করব কি আর বলবো বুঝতে বুঝতে পারছি না জুলাই বিপ্লবের পরে আমাদের প্রায় দুই হাজার ছাত্রছাত্রী পান হালাইল ভারতের সেবাদাসী হাসিনার পুলিশের গুলিতে এখন আমাদের ডিজেল কেনার জন্য আর ভারত ছাড়া কাদের চোখে পড়ে না এই জ্বালানি উপদেষ্টা সাথে আমার অনেক বন্ধু বান্ধব ওনারা সম্মান টনমান করে সেজন্য কিছু কইছিলাম না এতদিন কিন্তু কামটা আপনি আরো তো ছয়টা দেশ থেকে তো ডিজেল তেল কিনতেছেন এই যে দেখেন তো ওই ছয় দেশ থেকে ডিজেল কেনা যাইতো না কেন ভারত থেকে তেল কেনার দরকার পড়লো কুরকুরানিটা করেন এটা জ্বালানি উপদেষ্টা সাহেব আপনাকে জাতির সামনে প্রশ্নের উত্তর দিতে হবে প্রচুর কাম করছেন কলে। নাইলে বিপ্লবী জনতা আপনাকে কেন বিশ্বাস করবে এই অনুসার আপনি কি এই ব্যাপারে জানেন নাকি বিএনপির সাথে সমঝোতা হওয়ার পর এখন বিএনপির নিতেছেন নিলে জানান আমরা তো আছি যেই দল গত দশ বছরে মুরগির ক্ষোভ থেকে বাইরে পারে নাই সেই দল এখন নিজেদের জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে আবার ক্ষমতা আসার জন্য ভারতের সাথে হাতাৎ করে যেন ভারতের প্রভুত্ব বাংলাদেশে টিকে থাকে এমনিতে আপনাদের জনসমর্থন কেমন এটা তো বুঝবাই পারিছেন মানে ওই দলকে কইতেছি যে আসতে চাই ক্ষমতায় তারপরে যদি ভারতের দাস হিসেবে পরিচিত পান তাহলে ক্ষমতা আসলে রাখতে পারবেন না হাসিনারে নামাইতে যদি দিন লাগে আপনারা ঘন্টায় নামাই খুব সাবধাননেটার যুগ উন্নত প্রযুক্তির দুনিয়া কিন্তু সরকার চালানোর অভিজ্ঞতা আপনাদের নাই আমরা জানি কিভাবে কি করতে হয় আপনাদের চেয়ে আমরা অনেক ধাপ আগে আমাদের সাথে পরামর্শ করেন নইলে কি করতে গিয়া কি খায়া ফিরে আসবেন তা কিন্তু বুঝবে পাবেন না ভারতে আমাদের সব কাজ স্লো করে দিতে হবে দূতাবাসে আমাদের লোকের সংখ্যা কমাই দিতে হবে পররাষ্ট্র উপদেষ্টা এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন ওই লোক দিয়ে আমাদের আসন্ন বন্ধু দেশের মিশনগুলোকে শক্তিশালী করেন ভারত আমাদেরকে ভিসা না দিলে আমরা ভিসা দিব না আমাদের দূতাবাসে আক্রমণ করলে আমরা ওদের শান্তিতে থাকতে দেবো না ইউনিসার তো ভদ্র মানুষ আপনি না পেলে আমাদেরকে বলবেন আমরা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ভারতের পাশে আগুন ধরাই দিবে লাগলে জায়গা মতো আগুন ধরাই দেবো আমাদের কোন সরকারি কর্মকর্তা ভারতের প্রশিক্ষণে যাবে না কারণ এই সব প্রশিক্ষণ দিয়ে এতদিন ভারত আমাদের সব অফিসারদের প্রোফাইল বানিয়েছে বুঝছেন তাদের কার কি পছন্দ অপছন্দ কারে পয়সা দিলে হবে কারে মেয়ে ধরাই দিতে হবে তা সব জানে এবং এই কাজ করিস কিন্তু এই যে সানিউল কাদের দেখিছেন না ধরা খেয়েছিল তারা নিয়ে গেছে দেরাদুনে পড়াইছে তাই আমাদের সরকারি অফিসারদের বিশেষ নিছে তাদের শুদ্ধি পরীক্ষা নিতে হবে এবং এরা সব কয়টা বিক্রি হয়ে গেছে আমাদের অফিসাররা ভারতের প্রশিক্ষণে গেলে তাদের অফিসারদেরকেও আসতে হবে এখানে এটা অবশ্য ফরেন সার্ভিস একাডেমি করে তবে এটা আরো বেশি করা দরকার ভারতের অফিসারদের প্রোফাইল তৈরি করতে হবে এবং এর একই সাথে আমাদের চরিত্র ঢিলা অফিসার গুলো আছে না ওদের আপাতত কাজ থেকে বিরত রাখতে হবে নইলে তারপরে দুই প্যাক মাই আবার হোয়াটসঅ্যাপে দিবে ভারত সেই সমস্ত ছবি দিয়ে গুপ্তচরগিরি করাবে বুঝতে পলিসি কলে এখন আপনারা যেহেতু ভদ্রলোক সেই জন্যে সুশীল সেই জন্য আপনারা ওদেরকে দূরে রাখেন যাদের চরিত্র ঢিলা আমি যদি ফরেন মিনিস্টার ভিলামিনি তাইলে ওই হানিটা ফেলা ইন্ডিয়ার মায়াগরে তাদের ডাবল প্রমোশন দিলামিনি ইন্ডিয়া হানি ট্রাপে ফেলানো ছাড়া আর কিছু পারে না তাই তাদের এই হানি ট্রাপ জয় বাংলা করে দিতে হবে যখন কইতে পারবে পারলে আরো পাঠা তোর দেশে মায়েরা আমার কাছে আসে খায় তুই পারিস না তো আমি তোরে সাহায্য করতেছি আরো প্যাটে দিস বান্দা হাজি সেই দিন তাদের এই অস্ত্র আর কাজ করবে না তাদের দর্শন তাদের ফিলোসফি তাদের বিরুদ্ধে প্রয়োগ করা লাগবে তখন কইবেন যে পিনাকি যা কইছিল তা কতটা সত্যি যদিও পিনাকি বাংলাত কছে বগুড়ার ভাষাত কছে তাও কলে এটা সত্য কইছে তাই ভারতে আমাদের সকল সরকারি কর্মকর্তার ট্রেনিং বন্ধ একেবারে ফুল স্টপ এবার আসেন শেষ কথা পরীত্বের শেষ কথা বললে কিছু নাই এক দেশ নিয়ে পলিসি করাটাও বিপজ্জনক এক দেশের সাথে সম্পর্ক স্থাপন করা শুধু সেই দুই দেশের ব্যাপার না অনেক বিষয় মাথায় রাখতে হয় তবে ভারত যেহেতু স্পেশাল ভাবে আমাদের গত 53 বছর লুট করে গেছে তাই আমাদের এখন সময় আছে ভারত নিয়ে বাবার নতুন কইরা পলিসি তৈরি করার কৌটিল্য ভারতের আইডিয়োলজিক্যাল গুরু কলে তবে এমন গুরু ওদের অনেক আছে কিন্তু কৌটিল্যের ব্যাপারটা একটু আলাদা তাই ইউনিসারকে আমি বলবো আপনাদের সব সরকারি কর্মকর্তাদের কৌটিল্য পড়ান বই পড়তে বলেন পরীক্ষা নেন ভারত যেভাবে আমাদেরকে সাইকোলজিক্যালি করাপ্ট করেছে না আমরা এখন ওদের সাইকোলজি শিখবো